এই যে এই
কি?
অসভ্য মেয়ে মানুষ কাঁদছে, এই দেখো, এই দেখো দুধ খাওয়ার জন্য কাঁদছে, দেখেছো?
দাঁড়াও বন্ধুরা, একটা সমস্যা আছে।
এই উঠবি উঠবি,
দুধ খাবো।
দুধু খাবে নাকি? ও দুধু খাবে বলে কাঁদছে, বলো এ কি যন্ত্রণা।
লেগে গেছে।
হ্যাঁ, আর ও একটা ফোনে কথা বলছে, এ একটা হাসছে, ওর কীর্তিবিধি দেখে একটা হাসছে।
তু হ্যাঁ
হ্যাঁ,
এই গানটা হেভি লাগে।
গুখা দুধু খাবো, দুধু খাবো, দুধু খাবো।
এই ওঠ ওঠ ওঠ, দুধু খাবো।
এ মান্টুদা, মান্টুদা, মা আমার দুধু খাওয়াচ্ছে না। এ মান্টুদা,
তোর দুধ।
ওই ড্রেসটা আমার ড্রেস,
এই দেখো দুধ খেতে এসছে, দেখেছো কি অসভ্য মেয়ে, দেখেছো?
আমার।
দুধু খাবো।
দেখেছো কি বাজে মেয়ে একটা। হুম,
শুকালাই তো আমি আবার কাজ।
শুক্লার মেয়ে ঠিক আছে, তারপরে তুই এখন এই বুড়ো বুড়ো বয়সে তুই এখন দুধ খাবি তাই বলো দিন দেখি বন্ধুরা।
কেন দিদি খায়নি?
এ দিদি খেয়েছে ছোটবেলা, তুইও খেয়েছিস ছোটবেলা, দিদিও খেয়েছে,
দিদি খায়নি, দিদি খায়নি, ছোটবেলা খায়নি, ও ছোটবেলা খায়নি, ও বড় হলেও দুধ খাইছে। এই তুই খাসনি, তুই খাসনি, তুই বড় হয়ে দুধ খাসনি, বল, বড় হয়ে দুধ খাসনি না বালটা বল, বড় হয়ে দুধ খাসনি।
দেখেছো কি জ্বালা,
হ্যাঁ খানকি খাই খেয়েছি, দে তোরটা দে, তোরটা খাবো এবার। বোকাচোদার বাল,
এই সর, তাহলে মারা বল দুধ খাওয়াচ্ছিস, বল
লিপস্টিক লেগে যাবে কোনো জামায়।
দেখেছো? এর
মারা দুধ খাওয়াচ্ছিস।
আমারটা খাবি?
দে
হ্যাঁ চ বাথরুমে চ।
চ চ
চ। ক্যামেরা পাগল আছিস বুনু? দুটো খাবো। তা বাথরুমে যা।
দুধ যদি তুই ভালো না।
এই দেখো আবার এসছে লাফিয়ে, দেখো দেখো আবার এসছে লাফিয়ে দুধ খাবে। ওই দেখো, দেখেছো বুড়ো হাতি দুধ খেতে আসছে, দেখো অবস্থা। এর কোনো মানে হয় তাই বলো?
এনে ক্যাচ, ওই ওই
হ্যাঁ, এর কোনো মানে হয় তাই বলো?
হয়ে গেছে কথা বলা।
ক্যাচ, ওই ক্যাচ।
কামড়ে কামড়ে আমার শেষ করে দিল।
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা।
দেখো তো বন্ধু, এরে কি করবা দেখো, এরে এই সর সর আগে সর, সরবি মার খাবি কিন্তু। এই এই ওট ওট, সুর সুর লাগছে, এরকম পারে টান দে তো।
আমি উঠলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। জামা ঠিক কর,
তোর চোদ্দ গোষ্ঠী দাও দিয়ে ক্ষমতা নেই পাড়া।
জামা ঠিক কর।
চোদ্দ গোষ্ঠী দেওয়ার ক্ষমতা নেই নাকি?
আমার বাবি আমার ছোটবেলায় দুধ দিছে, তুই দিস।
তোমার দেবে কিসের জন্য, ও তখন ছোট।
ও কেন দিলি আমার দুধ? ওর আগে তো ও, আমার আগে তো ও হয়েছে না।
বলো দিন দেখি এ কি যন্ত্রণা। তো বন্ধুরা টাটা, ভিডিওটা কেমন লাগছে, কে লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেশি বেশি।
এইসব এইসব প্রশ্নের কি করে উত্তর দেবো? বলছে কি যে কি তুই ছোটবেলায় দুধ দিসনি কেন? আমি আমি খাবো।
টাটা বন্ধুরা।
আমার আমি কেন ওরা দিই?